আগামী দিন এই আন্দোলনকে আমি চাইছি আপনাদেরকে সাথে করে নিয়ে কলিকাতার বিরিকেডে নিয়ে যেতে চাই আপনারা কি নিজেদের খরচে যেতে রাজি যেতে রাজি যেতে রাজি কেন আমি দেখতে চাই আমি দেখতে চাই আমার দেশের সেনাবাহিনীরা সত্যি পারমিশন দেয় না না সাপ হয়ে কেমরে উজা হয়ে কেউ ঝাড়ছে এটাও দেখা দরকার আছে না বেডিকো আই কেন আমিও একবার ট্রাই করতে চাই কথা বুঝে আসছে না কি ঘটনাটা ঘটেছিল তাহলে আন্দোলন হবে তাহলে রাজ পাওয়ারের দরকার আছে না নাই সেই রাজ পাওয়ারটা কি কারো ভাড়াঠিয়া কারো দলের দালালী করা কারো দলের পোষণ করা আমরা কংগ্রেস বাম টিএমসি জারাস থেকে কুলা দাবি করা না তোমরা যদি কেউ কথা দাও ভাগিদারিতে আসবে এবং আগামী দিন আমরা যদি পুরো দেশ জুড়ে তাদের দশ বছর যেতে পারে পনেরো বছর যেতে পারে আমরা যেমন কেন্দ্র সরকার গায়ের জোর কে সংখ্যা গরিষ্ঠতা দেখে আমাদের অকাপকে কেড়ে নিচ্ছে সেদিন আমরা ওই অকাপকে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ফিরিয়ে নেব এই অঙ্গীকারে আমরা প্রস্তুত আছি না নাই তাহলে তিনটে অপশন দিলাম নাম্বার ওয়ান সুপ্রিম কোর্ট নাম্বার টু গণ আন্দোলন বাড়াতে হবে আগামী দিন কালকেই যদি ডাকি পাওয়া যাবে কালকেই যদি ডাকি পাওয়া যাবে আর তৃতীয় নম্বর তিন নম্বর কথা হলো কি রাজ রাজপাওয়ার তৈরি করতে হবে এখানে আর একটা কথা আপনাদের প্রচার করতে হবে কি এই অকাপ জায়গার ওপরে কর্পোরেট পুঁজিপতিরা কোনোরকম যদি ডেভেলপমেন্ট করে উন্নতি করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের জায়গা দখল করলে যদি করে আমরা যদি ক্ষমতায় আসতে পারি সেই দিন কি করব? যার যা সম্পদ সবটাই বলে গণ্য করা হবে তাহলে এই প্রচারটা যদি করা হয় তাহলে আজকে যদি কেন্দ্র সরকার কাউকে বিক্রি করতেও চায় সে খরিদ করার আগে ভাববে কেন পাল্লা যে কখন কারুলটাই কেউ বোঝে না কেন জনগণই শেষ ফাইসাল্লা করে ঠিক বেডি তাহলে এই কথাই যদি টিএমসি সাথ দেয় ওয়েলকাম এই কথাই যদি বাম সাথ দেয় ওয়েলকাম এই কথাই যদি কংগ্রেস সাথ দেয় ওয়েলকাম আর যদি কেউ সাথ না দেয় তাহলে সমাজের মধ্যে আদিবাসীদের দল ছোট ছোট আছে দলিতদের ছোট ছোট দল আছে ওদিকে কি বলে বাবা সাহেব ছোট ছোট তাদের অনুসারীদের ছোট ছোট দল আছে মতুয়া সম্প্রদায়ের ছোট ছোট দল আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই আওয়াজ তুলব আমরা আমাদের সংবিধানের অধিকারকে ফিরিয়ে নিবার জন্য আমি রাজনীতি করব না উলামারা রাজনীতি করবে না কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষণ দেবো তাদেরকে নিয়ন্ত্রণ আলেমরা করবে রাজি আছেন না যের বোন রাজি আছেন না না আর দলিত ভাইদের ধর্মগুরুরা তাদেরকে তারা নিয়ন্ত্রণ করবে শিখ ভাইদের ধর্মগুরুরা তারা তাদেরকে নিয়ন্ত্রণ করবে এভাবে আমাদের করা দরকার আছে না না কথা বুঝে আসছে এই তিনটে রাস্তা ধারা চতুর্থ কোনো রাস্তা আপনাদের মনে হয় তো যাক এই কোনো ভাবে এই মাইগ্লে গুডি কতক কথা আপনাদের কাছে বললাম এই কাদা পানিতে অনেকটা ভালোবাসার পরিচয় আপনারা দিয়েছেন আমি একটা কথা জানতে চাইছি এ ভাই শুনছেন বুকে হাত এই কথাটার উত্তর দেবেন দু হাজার একুশে যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছিলাম আজকে ভেবে দেখুন তো চেয়ারের যদি একটা পায়া আমাদের হাতে থাকতো ওই যে মৌনানা নুরুল্লাহ আমিনী সাহেব বসে আছে ধরুন উনিই বসে আছে আমি বসবো না উনি বসে চারটে পায়ার মধ্যে তিনটে ওনার একটা যদি আমাদের থাকতো উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারতো কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাবো এজন্যে বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড় আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দেয় না এই দুঃখর প্রতিশোধ হিসাবে তিনাকে অবিলম্বে এই কালা কাননের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে আমাদেরকে সর্ব আন্দোলনের সহযোগিতা করতে হবে এবং যদি থাকতে চাই বাংলায় তাহলে আমাদেরকেও কিন্তু পায়াতে ভাগ দিতে হবে কি বলছেন আপনারা আর না আমরা ও সময় এলে বলবো আপনিও দিল্লি যান কি বলতে পারবেন তো নাকি এখন আরো একটা কথা বলছি বুকে হাত দিয়ে বলুন এই সময়ে নওসাদ সিদ্দিকি সুপ্রিম কোর্টে কেস করেছে না করেনি আচ্ছা বলুন ওর সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ থাকতো আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো উপকার হতো না হতো না তাহলে আরো গোটা চল্লিশ তো কেস করত। আরো গোটা চল্লিশ তো যেত তবে আমি আপনাদেরকে সতর্ক একটা করে যাচ্ছি সেটা হলো এটাই শাসকেরই ছায় তলে থাকা কিছু সমাজ বিরোধী যুবক ছেলের দ্বারা সোশ্যাল মিডিয়া ইসলাম ও নবীর বিরুদ্ধে পোস্ট করবে শুনছেন শাসক এদেরকে মাদক দিচ্ছে সে কেন্দ্র শাসক হোক রাজ্য শাসক হোক এদেরকে মাদক দিচ্ছে ইরানবী মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে কিছু পোস্ট করবে কেন করবে যাতে করে এই পোস্টটা দেখে মুসলমান রাস্তায় নামবে আন্দোলন করে রাস্তায় নামবেন আন্দোলন করবেন পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে হালকা ধারা দেবে পরের দিন জামিন করে দেবে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে তাদের বাড়ি বাড়ি গিয়ে হামলা করবে আপনারা ছুটে পালাবেন পুলিশের সাথে কিছু চটিওয়ালা পুলিশ থাকে তারা আপনাদের পরিবার মা বোনদের সঙ্গে বাকিটা আর বলছি না কথা বুঝছেন না বোঝেন না আপনাদের নামে হাজার হাজার কেস হবে কেন কেস করবে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করবে বলে রাজ্য সরকার যদি সত্যি অখাব কালা কানুনের বিরুদ্ধে হতো তাহলে চোদ্দ তারিখে যখন নৌসাদ কলিকাতা টেকে ডেকেছিল ভাঙর থেকে আসা এক হাজার নির্যলে ছেলের নামে কেন রাজ্য সরকারের পুলিশ কেস দিল এটা রাজ্য সরকারকে কৈফের দিতে হবে না হবে না জোরে বলুন দিতে হবে না হবে না সে যদি বলে আমি কথা জবাব দেব না সে যদি বলে জবাব দেব না তাকে জবাব দেওয়ার জন্য বাধ্য করতে হবে ঠিক না ঠিক যে তোমায় জবাব দিতে হবে দেবে না বলে তুমি যে সিংহাসনে বসে আছো ওটা কারো বাবা সিংহাসন নয় আমরা সবাই সাপোর্ট করে বসিয়েছি সে আমি না করি তোমরা তো করেছো মসজিদ মাদ্রাসা কবরস্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল এর জবাব দিতে হবে মনে রাখবেন এটা একটা ষড়যন্ত্র চলছে তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে একটা প্রশ্ন তো নাকি করণীয় হলে এটাই আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন শুনছেন এলাকার আলেম উলামা ইমাম তাদেরকে জানাবেন ইমামরা রেগে গেলে হবে না একটা দায়িত্ব আছে করতে হবে জানাবেন ইমাম আলেম উলামারা কি করবে ওই এলাকার এম সাহেব এমপি সাহেবের কাছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা আরো চাই নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো আলেমরা মসজিদে মসজিদে আপনার বিরুদ্ধে বলবো এই দায়িত্ব আগুল আমাদের হাতে ছাড়বেন আপনারা রাস্তায় নামবেন না আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে আপনাদের ঘরে কেস দিতে চাইছে আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে চটি পড়া প্রশাসন যাবে প্রশাসন কখনো খারাপ হতে পারে না চটি পড়া যাবে যারা বুঝতেই পাচ্ছেন শাসকের চাটুগাড়ি করে তারা গিয়ে আপনাদের মা বোনের উপরে জুলুম অত্যাচার করবে বাকি আর খুলে বলছি না আজানের জন্য প্রোগ্রাম এখানে আমি সংক্ষেপ করছি কথা যতটুকু বলতে পারলাম আপনারা আশা রাখছি কথাকে মান্যতা দিয়ে চলবেন তাই তো নাকি মান্যতা দিয়ে চলবেন আগামী দিন আবার ডাকলে পাশে পাবো পাশে পাবো পাশে পাবো একটু স্লোগান দিতে দিতে যান ভারতবর্ষ আর বর্ষ আরবর্ষের সংবিধান হাত তুলে তুলে বলুন ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য ভারতবর্ষে সর্বধর্মের মানুষের ঐক্য ওয়াকফ কালা কানুন মানসি না না আপনার আস্তে আস্তে নিজ নিজ জায়গায় ফিরে যান নিজ নিজ জায়গায় ফিরে যান আজান দিলে নামাজের জন্য প্রস্তুত হন